নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই, যথাসময়ে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে বিএনপির প্রতিনিধি দল। বিএনপি মহাসচিব বলেন, নির্বাচন সঠিক সময় হবে, এ বিষয়ে সংশয় নেই। প্রধান উপদেষ্টাও তাই বলেছেন। এ সময় গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার বিষয়ে কথা বলে জানান বিএনপির মহাসচিব। তিনি বলেছেন যে হামলার বিষয়টি একটি গর্হিত কাজ এবং বিএনপির আশঙ্কা নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা হচ্ছে, তবে তার সুযোগ নেই। পরে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সুন্দর নির্বাচন করতে যা যা করা প্রয়োজন সবই করা হবে, ইতিহাসের সেরা নির্বাচন হবে।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
জুলাই সনদ চূড়ান্ত করার ব্যাপারে আলোচনা হয়েছে, রাজনৈতিক দলগুলোর ব্যাপারে মতামত দিয়েছে। পিআর পদ্ধতি নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন জানাবে। এছাড়া দুর্গাপূজার সময় দেশে যেন কেউ কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটাতে পারে সে ব্যাপারে দলগুলোকে সতর্ক থাকার কথা বলেছেন প্রধান উপদেষ্টা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে রাতের মধ্যে একটা ভালো খবর আসতে পারে।
নির্বাচনের ব্যাপারে তিনি অ্যাসিওর করলেন যে নির্বাচন সঠিক সময়ে হবে, এ ব্যাপারে কোনো রকমের দ্বিধা দ্বন্দ্ব থাকা উচিত নয়। আর রিসেন্টলি যে ঘটনা ঘটেছে, আমাদের যে রাজনৈতিক নেতা গণ অধিকারের নুরুর রহমান সাহেবকে যে আপনার আক্রমণ করেছে, এটা সম্পর্কে আমাদের মতামত আমরা খুব পরিষ্কার বলেছি এবং এটা আমরা বলেছি যে এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে এবং এটা খুবই উদ্বেগজনক।
প্রধান উপদেষ্টা জানিয়েছেন, স্পষ্টভাবে জানিয়েছেন, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন নির্বাচন সেই সময়ের মধ্যে হবে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক।